আজকে আমি যাচ্ছি গাউসিয়া নিউ মার্কেটে। তো মার্কেটে আমি কিছু কেনাকাটা করব। চলে আসলাম মোবাইলে কাভারের দোকানে। তো আমার একটি মোবাইলে কাভার লাগবে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর কাভার আছে, সব রকমের কাভার পাওয়া যায়। তো আমার এটা পছন্দ হয়েছে।
এগুলো দুইশো, এগুলো দুইশো, এগুলো দুইশো, আর এগুলা এগুলি দুশো, এগুলো দুইশো।
হুম, এগুলো দুশো, আর এটাও দুশো। হ্যাঁ, বেশি এখানে দেড়শো দুশো। এগুলো নিতে পারে। কোয়ালিটি এটা দুশো, এটা দুশো, এটা দুইশো, এটা দেড়শো, এটা দুশো।
এটা আবার একশো পানি কাপড়।
হুম।
ব্রিজের উপর দিয়ে যাচ্ছি নিউ মার্কেটে। তো ব্রিজের নিচ দিয়ে ফুটপাতে অনেক দোকানই আছে। এই ড্রেসগুলো তিনশো টাকা করে, যেটা নেবে সেটাই তিনশো টাকা ওয়ান পিস। এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস পাওয়া যায়। টু পিসগুলোর দাম পাঁচশো টাকা করে। অনেক সুন্দর টু পিসগুলা। সাইডে আরও অনেক দোকান আছে। এই যে বাচ্চাদের পুতুল খেলনা, স্কার্ফ। চলে আসছি একটা ফাস্টফুডের দোকানে। তো এখান থেকে আমি একটা পানি
এই পিঠাটার প্রাইস কত?
জি, একশো ষাট টাকা, একশো পঞ্চাশ টাকা,
প্রাইস কত এটা? আর এটা? আর উপরে এটা?
চল্লিশ টাকা,
আর ইয়ে স্যান্ডউইচ
একশো টাকা, সত্তর টাকা।
পানি খেয়ে ভিতরে চলে গেলাম। তো আজকে রোদ, এই রোদে ভিড় একটু কম ছিল লোকজনের। তো রোড সাইডে আরও কিছু দোকান ছিল। এখানে ওনার দোকান ছিল, ওড়নাগুলো দুশো টাকা করে, যেটা নেবেন ওইটাই দুশো টাকা। এদিকে আরও ওড়না ছিল যেগুলো রেট দেওয়া ছিল একশো সত্তর টাকা করে। এগুলো সব দুশো টাকা করে, একশো সত্তর টাকা, দুশো টাকা। এখানে আরও ওড়না ছিল ছিল ব্যাগগুলো অনেক সুন্দর, যেটা নেবেন দেড়শো টাকা। আর এগুলো গেঞ্জি ছিল পঞ্চাশ টাকা করে। এইগুলা ছিল দেড়শো টাকা করে। এগুলো অনেক সুন্দর। তো আমি হেঁটে হেঁটে চলে গেলাম নিউ মার্কেটে দোতলায়।
তা আমি যে দোকানটাতে খুঁজছিলাম সেই দোকানটা পেলাম না, আরেক দোকানে চলে আসলাম। এটা হলো মায়ের দোয়া কালেকশন। এখানে একশো টাকা সব কিছু পাওয়া যায়। এই যে এত সুন্দর মগগুলা, এগুলা সব একশো টাকা করে। এ যা যা আছে কাচের প্লেট, এগুলা সিরামিকের প্লেট, এগুলা সব একশো টাকা করে। ভেতরে আরও অনেক সংসারের টুকিটাকি জিনিস ছিল। তা আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস। এখান থেকে আমার অনেক জিনিসই পছন্দ হয়েছে, আমি অনেকগুলো জিনিসই নিয়েছি আর্টিফিশিয়াল ফুলের দোকানে। তো এখান থেকে আমি একটা লতা গাছ নিয়েছি, যেটা প্রাইস একশো টাকা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
ভাই এগুলা কত থেকে কত পর্যন্ত? এগুলো
দুইশো, আড়াইশো, তিনশো এরকম।
উপরেগুলা কি কত?
তিনশো আছে, সাড়ে তিনশো আছে।
তিনশো, সাড়ে তিনশো। আর নিচেগুলা?
টপেরগুলো আলাদা দাম।
আবার আউটসাইড থেকে এখান থেকে আমি দুইটা ফুলের টপ নিয়েছি, এগুলো একশো টাকা, দেড়শো টাকা। গিয়েছিলাম গাউসিয়া নিউমার্কেটে, তো সেখানে কিছু কেনাকাটা করলাম। কি কি জিনিস কিনলাম সেটা দেখিয়ে দিচ্ছি। পাতা ডিজাইনের থাল, আর একটা নিয়েছি মাছ ডিজাইনের, একটা নিয়েছি স্টিলের বল, চামিচ দেখতে স্বর্ণের মতো গোল্ড কালার, সাথে থালটাও নিয়েছি। অনেকটা জগ নিয়েছি, এগুলো একশো টাকা। আমার মোবাইলের জন্য কাভার নিয়েছি, এটা নিয়েছে দুশো বিশ টাকা। এখানে তিন সেট বক্স, অনেক সুন্দর ফুল, এগুলো একশো টাকা করে নিয়েছি। এটাও একশো টাকা, এটাও আমার খুব পছন্দ হয়েছে, এটাও একশো টাকা। এটা হলো সাত ফিট।